এটা যদি আমরা এই যে ভেতরে একটা ফুটো আছে না, আমরা যদি এটা এখান থেকে এগুলো আলাদা করি তাহলে দেখেন এই যে দেখা যাচ্ছে না ভেতরে হলুদ, এটা এখানে সাদা, এইটুকু মনে করেন কেটে ফেলছে, তাহলে এই সাদা এটা দেখা যাবে।
হুম
আমি হাড্ডি কেটে ফেলি দিতে দেখা যাবে না।
হুম
দেখেন এখানে যেরকম মোটা, এটা কি এরকম সেখানে মোটা, এখানে একটা চিকন হয়ে আসছে না, চেপে ধরেছে।
চিকন চিকন।
নাম কি আপনার?
আব্দুল খালেক,
বয়স কি?
বয়স 35 প্লাস, ওষুধের দোকান,
35। কি কাজ করেন আপনি? তার মানে বসে থাকা কাজ, দাঁড়া থাকা কাজ।
বসে থাকা,
বলেন আপনি কি কষ্ট হয়?
কোমরে ব্যথা, ব্যথা, রাত্রে ঘুম হয় না।
কতদিন হলো?
এগুলো আগে থেকে এখন কিন্তু বেড়ে গেছে, আগে তো ব্যথার জন্য কিছু 2-3 বছর ধরে লাগছে এটা।
মানে আগে কতদিন মোটামুটি? 2-3 বছর যাবে। এই ব্যথাটা মানে কি রকম ব্যথা মনে হয় আপনার কাছে?
কীরকম এখন কোমরে ব্যথা, এখানে কোমরে ব্যথা, কোমরে ব্যথা থেকে পায়ে চলে আসছে, দুটো পায়ে, এক বাম পা একটু বেশি।
কোন পায়ে বেশি? কোনটা? বাম পায়ে বেশি ছিল, পরে
আবার এখন পায়ে থেকে আবার পায়ের নিচে তলায় গেছে, চলে গেছে, পেট ব্যথা, পেট ব্যথা, এগুলো রাত্রে ঘুম হয় না, ব্যথা ঘুম হয় না।
হাঁটুতে পেট ব্যথা। আর কিছু? এই ব্যথা জ্বালায় ঘুম হয় না। ডাক্তার দেখিয়েছেন, ওষুধ খেয়েছেন,
ডাক্তার দেখাইছে, ওষুধ কিন্তু ডাক্তার হলে ব্যথার ওষুধ নয়, আমি ওইগুলো খাই না, কিন্তু আমি প্যারাসিটামল আর ব্যাকলোফেন 10 এগুলো খাই, আর ক্যালসিয়াম।
এই দুটোই খান। তার মানে আপনি বুঝে গেছেন যে কি কি খাওয়া যাবে।
ব্যথার ওষুধগুলো আমি দিলে আমার প্রত্যেক ডাক্তার দেখি, ডাক্তার মানে মঞ্জুকে দেখাইছে, তারপরে এখানে গোসল আজমকে দেখাইছে, এই টুরিস্ট 120 দিয়েছে, এগুলো খাই না।
আচ্ছা, তো আমি একটু আপনার হাঁটাটা দেখতে চাই, একটু হেঁটে যান, যান, একটু, হ্যাঁ আবার আসবেন। হ্যাঁ, হাঁটতে কি কোনো অসুবিধা হচ্ছে আপনার?
অসুবিধা, কিছুক্ষণ বসে থাকতে পারি না, কিছুক্ষণ হাঁটতে পারি না,
মানে কিছুক্ষণ বসে থাকলে কষ্ট হয়ে যায়।
ও কষ্ট হয়ে যায়, এখানে ব্যথা ধরে সব জায়গায়।
এখানে একটু দাঁড়াবেন, এখানে হাত দেন, উপর দিকে তাকান, একদিকে ঘুরেন তো দেখি।
এখন কিছুদিন ধরে এখানেও ব্যথা হয়ে যাচ্ছে।
এখানেও ব্যথা হচ্ছে, হাঁটুতেও ব্যথা হচ্ছে,
না, এখানে পায়ে থেকে তার হাত গিয়ে পায়ের তালুতে তালু পর্যন্ত যাচ্ছে।
তালু পর্যন্ত যাচ্ছে। আচ্ছা,
গতকালকে 10টার পর দোকান থেকে পড়ে যাচ্ছি ব্যথায়, ব্যথায়।
আচ্ছা, ব্যথায় ব্যথায় মানে দোকান থেকে, আচ্ছা ব্যথায়, ঠিক আছে বাবা, এখানে একটু হাত দেন, উপর দিকে তাকান, একদিকে ঘোরেন দেখি, আরেকদিকে ঘোরেন, এদিকে ঘোরেন, শরীরটা ঘোরান, কষ্ট লাগে?
মাঝে মধ্যে জ্বর, মাঝে মধ্যে জ্বর আসে যায়, ব্যথায় ব্যথায় ব্যথা।
হাত ছেড়ে দেন, ব্যথা, এদিকে ব্যথা, আবার হাত দেন, ঝুঁকে পড়েন, কষ্ট হয়।
ব্যথা। এখানে ব্যথা বাঁচতেছে।
আচ্ছা, পেছন দিকে
আবার ছাদের উপরে উঠতে পারি না,
সিঁড়ি বলতে পারেন না, ব্যথা করে।
ব্যথা করে। উপরে উঠার পর আর হাঁটতে পারি না।
এইদিকে যান, তাই অবশ্যই যাই।
অবশ্যই।
এইদিকে দেখি ব্যথা, ওইদিকেও ব্যথা, কম না বেশি?
এখন কম।
এটা যদি আমরা এই যে ভেতরে একটা ফুটো আছে না, আমরা যদি এটা এখান থেকে এগুলো আলাদা করি, তাহলে দেখেন এই যে দেখা যাচ্ছে না ভেতরে হলুদ, এটা এখানে সাদা, এইটুকু মনে করেন কেটে ফেলছে, তাহলে এই সাদা এটা দেখা যাবে। আমি হাড্ডি কেটে ফেলি দিতে দেখা যাবে না। দেখেন এখানে যেরকম মোটা, এটা কি এখন সেখানে মোটা, এখানে একটা চিকন হয়ে আসছে না, চেপে ধরেছে, এটাকে বলা হয় ক্যানাল স্টেনোসিস।
চিকন চিকন।
কারণ যে আপনার এই আঙ্গুলটা ঠিক আছে, এখানে আমি চাপ দিয়ে ধরে রাখলাম, এক সময় কি ব্যথা হবে না?
এই মাত্র ধরে রাখলে একটা সমস্যা দেখা যায়।
সেই ব্যথাটা আপনার হচ্ছে চেপে ধরেছে, কেমন? হ্যাঁ, এটা হচ্ছে ক্যানাল স্টেনোসিস। কেমন? এটা হচ্ছে নরম হাড়, শক্ত হাড়, নরম হাড়, শক্ত হাড়, নরম হাড়, সব এভাবে গোছানো থাকে। মেরুদণ্ড, এটা মেরুদণ্ড পেছনে কি থাকে? ভেতরে এই নার্ভ থাকে পেছনে। হ্যাঁ, এটা আপনি মনে করেন যে আপনি, এটা সামনে আপনার, এটা পেছনে কাটা কাটা থাকে। এখানে যে এই যে জয়েন্ট থাকে, এই জয়েন্ট জয়েন্ট দেখছেন, এগুলোকে আমরা বলি ফ্যাসেট জয়েন্ট। এই যে এই facet joint, facet joint, facet joint, facet joint, এগুলো সবই জয়েন্ট। হ্যাঁ, কতগুলো জয়েন্ট থাকে, এই জয়েন্টের সমস্যা হয়। এটা চেপে আসলে এটাতে চাপ লাগে, স্টেনোসিস হয়ে যায়, এটা ব্যথা হয়। এই নরম হাড় যদি বেড়ে যায় ব্যথা হয়, নরম হাড় যদি নষ্ট হয়ে যায় ব্যথা হয়। কিন্তু আপনার এই নরম হাড়ে তেমন কোনো সমস্যা নাই। আপনার সমস্যা এই জয়েন্টগুলোতে এবং ভেতরে এই নলটাতে, ওই টিউবটাতে ছোট হয়ে আসে। কিভাবে বুঝবেন আপনি? মনে করেন যে এভাবে যদি ছবি তুলি, আপনি দেখেন এইভাবে, এটা হচ্ছে এইটা, এইটুকু, হ্যাঁ, এটা হচ্ছে এই যে এটা, আর এগুলো হচ্ছে এগুলা, কেমন? এই এটা হচ্ছে শক্ত হাড়, নরম হাড়, এটা হচ্ছে সাদা নার্ভটা, দুই পাশে দুটো নার্ভ বের হচ্ছে সেটা, হ্যাঁ, আর এটা হচ্ছে যে পেছনে। তাহলে এই যে ফুটো আছে না ভিতরে একটা, এই ফুটোটা একটা সাইজ আছে, একটা নির্দিষ্ট সাইজ আছে। ছোটা যে সাইজ আছে তার চেয়ে ছোট হওয়া যাবে না, ছোট হলেই ব্যথা হবে।